তো এই কামানটির নাম হচ্ছে সেলামি কামান।
মুর্শিদাবাদের নবাব ওয়াসিফ আলী মির্জা বসবাসের জন্য এই ওয়াসিফ মঞ্জিলটি নির্মাণ করেছিলেন, আর এটি new palace নামে পরিচিত, যেটি বাংলায় নতুন প্রাসাদ। প্রাসাদ বলতে আসলে প্রাসাদের সদৃশ্য তিনতলা একটি ভবন আর চারপাশে কিছু নবাবী সৌন্দর্যের শোভা।
নিজামত কেল্লার এক গুরুত্বপূর্ণ রাজপ্রাসাদ হচ্ছে ওয়াসিফ মঞ্জিল, যা new palace নামে কিন্তু অনেকে চেনে। সো এই ওয়াসিফ মঞ্জিলের দুই পাশে দুটো কামান দেখছি, ওখানে একটি কামান আছে আর এখানে একটি কামান আছে। তো এই কামানগুলোকে সেলামি কামান বলা হয়। তো এই কামানটির নাম হচ্ছে সেলামি কামান। ওটা দেখাচ্ছি আমি। কোনো ইংরেজ অফিসার যখন এই রাজপ্রাসাদ ঢুকতেন তখন কিন্তু এই কামান দিয়ে মানে সেলাম জানাতো, মানে সেটাই বোঝাতে চাইছি, এটা সেলামি কামান। তো সেই উদ্দেশ্যে কিন্তু এই কামানটাকে বলা হয় সেলামি কামান। তো এখন এই ভিতরে কাজ চলছে, তো সেই জন্য ভিতরে ভিতরটা দেখাতে পারছি না। সো এই যে পুরনো ঘরগুলো দেখা যাচ্ছে, তো এখানে কিন্তু সেই নবাবদের আমলের সৈন্যগুলো এখানে থাকতেন। তো সৈন্যদের থাকার জায়গা এটি। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা সুন্দর, দেখতেই সুন্দর লাগছে। আর সামনেই আছে হাওয়া খাওয়ার জায়গা নবাবদের, সামনেই ভাগীরথী নদী। তো আর এক মাস পরে কিন্তু এটি চালু হবে। অনেক সুন্দর আজকের ওয়েদারটা সেই।
এর দক্ষিণ দরজা থেকে হাজারদুয়ারি প্যালেসে যাওয়া যায়। নদিয়া জেলার রিভার ডিভিশনের পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের একজন অফিসার মিস্টার ভিভিয়ান ও একজন বাঙালি ইঞ্জিনিয়ার সুরেন্দ্র বরাট এই প্রাসাদ নির্মাণের কাজ পরিচালনা ও তত্ত্বাবধান করেন। সামনে সুদৃশ্য রেলিং দিয়ে ঘেরা এক মনোরম উদ্যান। ব্রিটিশ স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয় এই প্রাসাদটি, কারণ বাংলার শাসন ক্ষমতা তখন ব্রিটিশদের হাতে। ওয়াসিফ আলী মির্জার পূর্বপুরুষই সেই ক্ষমতা ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল। আঠেরোশো সাতানব্বই সালের ভূমিকম্পে উপরের তলাটি সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। মুর্শিদাবাদের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে মুর্শিদ কুলি খাঁর সমাধি মসজিদ ও সরফরাজ খাঁর ফুটি মসজিদ। পরে এই প্রাসাদটি মেরামত করা হলেও তিনতলায় আর নির্মাণ করা হয়নি। বর্তমানে এটি দোতলা একটি ভবন। প্রাসাদের সামনেই ভাগীরথী নদী, আর এই ভাগীরথী নদীর তীরেই হাওয়া মহল, যেখানে নবাবরা এসে হাওয়া খেতেন।
সো এটা হচ্ছে জেটি ঘাট।
তো জেটি ঘাটে ঢুকবো এখন। তো জগৎ শেঠের বাড়ি দেখিয়েছিলাম, খোশবাগ দেখিয়েছিলাম, হাজারদুয়ারি দেখিয়েছিলাম, কাটরা মসজিদ দেখেছিলাম, নিজামত ইমামবাড়া দেখিয়েছি, তারপর মতিঝিল। আর এটা হচ্ছে selfie zone, I love Murshidabad. তো এটা হচ্ছে সেলফি তোলার জায়গা, I love Murshidabad লেখা আছে। আর এখানকার যে কারুকার্যগুলো আছে এগুলো কিন্তু থ্রি ডি, এই দেখুন থ্রি ডি কারুকার্য। wasif manzil। তো ভাগীরথী নদীর তীরেই এই যে টিকিটটি বানানো হয়েছে ওয়াসিফ মঞ্জিলের সামনে। আর সামনেই হচ্ছে হাওয়া মহল, নবাবরা এখানে এসে হাওয়া খেতেন। কলকাতাগামী লঞ্চ। তো একটু নিচে নেমে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, এই আকাশ, নদী আর লঞ্চ। তো এই জেটি ঘাটের এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে।